আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটাও কক্সবাজারের। তো এটা হচ্ছে দ্বিতীয় তৃতীয় দিনের ব্লগ। তো তৃতীয় দিন হচ্ছে আমরা সমুদ্রে নেমেছিলাম। তো এখানে কিছুটা শ্যুট নিয়েছি। আর দুপুরবেলা রোদের খুব তীব্রতা ছিল, তো সাথে তো পানির গরম, সব মিলিয়ে খুবই গরম ছিল। বাট দুপুর ছাড়া নামার কোনো সময়ই ছিল না। তারপর দেখা যায় এগারোটা বারোটার দিকে আমরা আর কি সমুদ্র পাড়ে গিয়েছিলাম। তো এখানে দিবারাত্রি হচ্ছে বৃষ্টি ছিল, আমি কিছু শ্যুট করছিলাম। ওর বাবা এখনও নামেনি, তো ওর বাবাও নামবে বলতেছে, নামার জন্য বলতেছে না এখন আর একটু পরে। তো রোজামণিকে যেহেতু নামিয়েছে, এখন ওর বাবাও নামতেই হবে। আর রোজামণি খুব এনজয় করেছিল। তো ভিডিওগুলো এটা এডিট করে রেখেছি কত আগে, বাট ভয়েস দিতে পারছি। তো ওরা হচ্ছে বোট রাইডে উঠবে এখন, তো বোর্ডিং করবে আর কি। তো ওরা এখন সমুদ্রের মাঝে যাবে। আমি না করতেছিলাম, কিন্তু ওদের খুব ইচ্ছে, ওর বাবা না করতেছিল, কিন্তু ওরা বলতেছে যে ওদের নাকি খুব ইচ্ছে হচ্ছে যাবে। তো যাক, সব কিছুর এক্সপিরিয়েন্স থাকা ভালো। তা আমার তো খুব ভয় লাগছিল যখন বোট ছেড়ে দিছে, তখন যে কি ভয় লাগছিল। ও একদম মাঝে নিয়ে যাবে, যে একদম নীল পানি যে দেখা যায় ওখান পর্যন্ত আর কি ওরা যাবে, ওদেরকে নিয়ে যাবে। তো ওদের সাথে আরও দুইজন ছিল। তো এই যে চলে যাচ্ছে, আমি তো সেই তাকিয়ে যে ছিলাম ক্যামেরা ধরে, আর শুধু বুকটা কাঁপছিল। তো মাশাআল্লাহ দিবারাত্রির অনেক সাহস, আর ওরা এমনি তো ভয় পায় না, আর ওরা কিন্তু সাঁতারও পারে না, তারপর ওরা যাবে। বাট আমি সাঁতার পারি, তাও আমার সাহস হয়নি যাওয়ার। তো এই যে মাঝে নিয়ে কিছুটা সময় থামিয়েছিল, তারপরে যে চলে আসতেছে। তো যার থেকে যা নিতে পারে আর কি, বোর্ডিং করার জন্য ওদের দুজনের কাছ থেকে হচ্ছে চারশো টাকা দিয়েছি, খুব জোরাজুরি করে, মানতে চায় না, জনপ্রতি এক হাজার টাকা করে চেয়েছিল। তার মাঝে হচ্ছে আমরা দুইজনকে চারশো টাকা দিয়ে উঠিয়েছি। তো আমরা বলছি যে আসলে আমরা আগ্রহ দেখাইনি, আগ্রহ দেখালে হয়তো কমে নিত না। দুজনে দুই হাজার থেকে মাত্র চার হাজার চারশো টাকা দিয়ে দেখা ঘুরে আসলো।
টুকানি, আমার টুকানি,
আর এখানে তো রোজা মনে যে বালির মধ্যে খেলতেছিল, ও সমুদ্র পাড়ে গেলে এইভাবে খেলা করে, গিয়ে এটা খেলনাটা কিনে নিছে।
তুমি কি খেলো মা? রোজার অবস্থা,
তা আসলে সমুদ্র পাড়ে গেলে মানুষের মন খুব ভালো ফ্রেশ হয়ে যায়, মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, মনটা অন্যরকম হয়ে যায়।
এখানে গন্ধ লাগে কেমন একটা বেশি গন্ধ।
তো আমরা হচ্ছে দুপুরে গোসল গোসল করে চলে আসলাম খাওয়ার জন্য। আমরা একটা রেস্টুরেন্টে আসছি। মোটামুটি কলাতলির মধ্যে এই রেস্টুরেন্টের দুপুরে খাবারটা খুবই ভালো। তো আমরা কয়েকটা রেস্টুরেন্টে খাবার খেয়েছি, কিন্তু এটার মতো লাগেনি। তো আমরা হচ্ছে এখানে আচ্ছা ভাত খাচ্ছি, আর অনেক ধরনের ভর্তা নিয়েছি।
বাঁধাকপি ভাজি ছিল, শাক ছিল, পুঁই শাক, কলমি শাক, আর হচ্ছে চিকেন বোনা, আর ছিল এই যে মাছ, কোরাল মাছের ভুনা। এই মাছ বোনাটা খুবই ভালো লেগেছিলো। তো যাই হোক, আমরা সমুদ্রে দুপুরবেলা গোসল করতে গিয়ে দিবামণির চশমা পানিতে ফেলে দিছিল। তো দিবামণি তো চশমা ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, তো ওর যেমনি হোক চশমা ওকে নিতেই হবে। তো আমরা খবর নিয়ে দেখলাম যে জাব্বা জাব্বা জাব্বারিয়া একটা জায়গার নাম, তো ওখানে নাকি চশমার মার্কেট আছে, ওখানে চোখো ডাক্তার হসপিটালও আছে। তো ওইখানে আমরা যাব রাতের বেলা। তো মাগরিবের পরে আমরা রওনা দিলাম, তো চলে আসলাম। তো এখানে জাব্বারিয়া একটা দোকান আছে, জাব্বারিয়া অপটিক্যাল। তো এই দোকানটা আমরা এসছি, এটার মধ্যে হচ্ছে আমরা দিবার চশমার জন্য কথা বলতেছিলাম। তো ওনারা বলতেছে, আমরা বলতেছিলাম যে ডাক্তার ওনাদের চেম্বারে নাকি ডাক্তার বসে না, তো ডাক্তার না দেখে তো চশমা দেওয়া যাবে না, পাওয়ারও তো একটা ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, ওদেরকে ওর বাবা হচ্ছে এখন দিবামণিকে নিয়ে যাচ্ছে চশমার ইয়েতে নিয়ে, তারপরে হচ্ছে দিবামণিকে চশমা ডাক্তার দেখিয়ে তারপর হচ্ছে চশমা নিল। তো চশমা নিয়ে তারপর হচ্ছে আমরা একটু সামনেই বার্মিস মার্কেট ছিল, এখানে একটু আসলাম। তো বার্মিস মার্কেটে আমরা টুকটাক কিছু কেনাকাটা করবো আর কি। তো দেখতেছিলাম, তো পালসের কিছু জিনিসপত্র কেনার চিন্তা ভাবনা আছে, তো এখান থেকে কিছু পালস কিনবো। ওখানে তো পালগুলো অরিজিনাল পাওয়া যায়, তো পালের কিছু জিনিস কিনবো আর কি। তো যাই হোক, এখানে কিছু চকলেট ওর বাবা দেখতেছিল। তো আমরা তো যেতে যেতে অনেক দেরি, চকলেট এরকম তেমন একটা নিব না, তো রোজামনির জন্য জাস্ট খাওয়ার জন্য কিছু চকলেট কিনলাম। তো আমরা টুকটাক কেনাকাটা শেষ করে ফেলেছি। তো এখন হচ্ছে আমরা আরেকটা মার্কেটে যাচ্ছিলাম, আমাদের লাগেজের যে লাগেজটা নিয়ে গিয়েছি, তো নিয়ে এসেছি, তো সেই লাগেজটা হচ্ছে একটু এটা লকটা নষ্ট হয়ে গিয়েছে, তো লাগেজ খুঁজতেছিলাম। তো এই দোকানের জিনিসগুলো খুবই ভালো লাগছিলো, এই দোকানের ব্রেসলাইট তারপরে চুড়িগুলো খুবই ভালো লাগছিলো আর খুব রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। তো ভাবলাম কিছুটা দেখি, তো দেখি টুকটাক কিছু কিনবো আর কি। তো দিবা রাত্রি আর হচ্ছে আমি কিছু কিনবো, তো এগুলো দেখতেছিলাম। তো এখানে কিছু পালের আংটিও ছিল, সেগুলো দেখতেছিলাম। তো আমরা এখানে কিছু আংটি কিনবো, আংটিগুলো খুব পছন্দ হয়েছে। আর এখানে কিছু ব্রেসলাইট, এই যে দিবারাত্রি দেখতেছে ওর ফ্রেন্ডদের জন্য নিবে আর কি। তো আমাদের টুকটাক কেনাকাটা হয়ে চলতেছিল, তো ওরা দেখতেছিল কার জন্য কোনটা নিবে। আর রোজামণি যা দেখে তাই কিনতে চায়, তো বাচ্চা কিছু বোঝে না। তো রোজামণি তো সচরাচর এই পুঁতির মালা টালা এগুলো পরায় না ওকে। তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন চলে আসলাম আবার হচ্ছে সুগন্ধা বিচে। তো সুগন্ধা বিচে এসে আমরা হচ্ছে এখানে রোজামণি ডাব খাবে, তো ওদের ডাব কাটার সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগছে। ওরা মাছ থেকে ডাবটা কীভাবে যেন কেটে ফেলে, দুইটা কূপ দিয়ে কেটে ফেলে। তো ডাব খেয়ে রোজামণি বলতেছে ও ওর যে সালামির টাকাটা ছিল ওই সালামি, তো সেটা দিয়ে আমার নাকি অক্টোপাস খাওয়াবে। তো এই যে আমরা হচ্ছে অক্টোপাসের দুইটা পা নিয়ে নিছি, যেহেতু ফার্স্ট ট্রাই করব। তো মোটামুটি অক্টোপাস আমি এক পিস খেয়েছি, ভালো লাগেনি। আর টুনা ফিশের কাবাবটা নিয়েছিলাম, সেটা খেয়েছি। আর টুনা ফিশের কাবাবটা প্রচুর পরিমাণ লবণ ছিল। তো খেয়ে আবার একটু সুগন্ধা বিচে আমরা চলে আসলাম, একটু সমুদ্রের পাড়ে ঘুরবো রাতের বেলা। তো সমুদ্রের পাড়ে তো রাতের বেলা খুবই ভালো লাগে। তো আজকে সারাটা দিন আলহামদুলিল্লাহ এভাবে ঘোরা ঘোরাফেরার মাঝেই ছিলাম। আর এই সবচেয়ে মনে হয় বেশি ভিড় থাকে সবসময়, লোকজন বেশি থাকে সুগন্ধা বিচেই। তো আমরা মা দুই দিনই গোসল করছি সুগন্ধা বিচে, আর কলাতলি বিচে একদিন গোসল করেছিলাম। তো আমাদের সব ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, টুকটাক করে ছোট ছোট ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব, একটা স্মৃতি হয়ে থাকবে। তো আমরা অনেক আগে অনেক আগে গিয়েছিলাম কক্সবাজার, প্রায় তখন দিবারাত্রি চার বছর ছিল, দশ বছর হয়ে গেছে আমরা গিয়েছিলাম। তো এই এবার আবার আসলাম। তো এখানে হচ্ছে রোলার আইসক্রিম খাবে দিবা রোজা। তো রোজা রাস্তায় যে খাবারই দেখে একটু একটু করে খেতে চায়, আসলে প্রপারলি খেতে পারে না, তারপরও বাচ্চা বলে কথা আর কি। তো এই আইসক্রিমটা দেখে বললাম যে আমিও খাবো। তো আমরা চারজনই খাবো, পাঁচজনই খাবো আইসক্রিম। তো আমরা হচ্ছে পাঁচটা রোলার আইসক্রিম অর্ডার করেছি। আর এখানে রোলার আইসক্রিমগুলো পঞ্চাশ টাকা করে। তো এখন হচ্ছে ওয়েফেল খাবে দিবারাত্রি। তো এখানে আমরা ওয়েফেলের দোকানে চলে আসলাম। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা সারাদিন যা টুকটাক ঘোরাফেরা খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমে চলে যাবো আর কি। তো এই যে রোজামনির দিক থেকে খাচ্ছিল। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।